নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। চিকেনের রেসিপি কার না ভালো লাগে? পরিবারে ছোটো থেকে বড় সবাই কিন্তু চিকেনের রেসিপিটা খুব বেশি পছন্দ করেন। দুপুরে গরম গরম ভাতের সাথে যদি এরকম একটা চিকেন কষা থাকে তাহলে আর কোথাই নেই। তো আমাদের আজকের রেসিপি হচ্ছে চিকেন কষা রেসিপি। চিকেন কষা রেসিপির জন্য প্রথমেই আমি এখানে এক কেজি দুশো গ্রামের মতো চিকেন একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। আর এর উপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটা লেবু চারটে টুকরো করে কেটে নিয়েছি। এবার নিংড়ে সবটুকু লেবুর রস চিকেনের উপর দিয়ে দেব। চিকেনটা এবার ভালো করে ম্যারিনেট করে নেব। লেবুর রস আমি এজন্য দিয়েছি যাতে চিকেনের যে একটা স্মেল থাকে সেটা যেন চলে যায়। আপনারা লেবুর পরিবর্তে ভিনেগারও দিতে পারেন। ম্যারিনেট করে রাখা হয়ে গেলে ত্রিশ মিনিটের জন্য রেখে দেব। এদিকে আমি একটা বাটিতে শুকনো গুঁড়ো মশলা মশলাটা বানিয়ে নিয়ে নেব। হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনে গুঁড়ো। জল দিয়ে মশলাটা নেড়েচেড়ে রেডি করে একটা সাইডে রেখে দেব। এভাবে মশলাটা আগে থেকে রেডি করে নিলে পুড়ে যাওয়ার ভয় থাকে না। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর গ্রেট করা পেঁয়াজ। দুঃখিত, এ সময় আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, প্লিজ আপনারা মানিয়ে নেবেন। পেঁয়াজটা নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন। এবার পেঁয়াজ রসুনটা আমি কড়া করে ভেজে নেব। আর দেখুন, এভাবে ভাজার পর আমি দিয়ে দেব আদা ও জিরে বাটা। আদা জিরে বাটা নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা মশলা। এবার নেড়েচেড়ে ভালো করে মশলাটা কষাতে হবে। এ সময়ে চুলাটা মিডিয়াম টু হিটে রেখে অনবরত নেড়েচেড়ে সময় নিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদটাও ততটা ভালো আসবে। চার পাঁচ মিনিটের মতো আমি মশলাটা কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। আর নেড়েচেড়ে মশলার সাথে চিকেনটাও আরও প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নেব। চিকেনটা প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো কষানোর পর যখন এভাবে জল ছেড়ে দিবে তখন দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। আলুটা দেওয়ার পর চিকেন থেকে যে জলটা বেরিয়ে এসেছে সেটা আলু টেনে নিয়ে জল শুকিয়ে যাবে আর আলুটাও ফিফটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন, আলুটা দেওয়ার পর আরও প্রায় পাঁচ ছয় মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার চিকেনের মধ্যে একটুও জল নেই, জল শুকিয়ে তেলটা বেরিয়ে এসেছে, তার মানে চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে। চিকেন কষা রান্নায় চিকেন যত ভালো করে কষানো হবে খেতে ততটাই ভালো লাগবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব আর ভালো করে নেড়েচেড়ে নিয়ে হাই হিটে বিশ মিনিটের মতো রান্না করে নেব। বিশ মিনিট পর গরম মশলা বাটা দিয়ে আবারও নেড়েচেড়ে দিয়ে চুলাটা লো হিটে রেখে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রেখে দেব। পাঁচ মিনিট পর চিকেন কষাটা আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এভাবে চিকেন কষা রান্না করে আপনারা রুটি, পরোটা, লুচি অথবা গরম গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগবে। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টে জানাবেন, লাইক ও শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।